শীতের সময় বেগুন একবার এইভাবে বানিয়ে দেখুন, এর স্বাদ কোনো দিনও ভুলতে পারবেন না। নমস্কার বন্ধুরা, Dipar Diary-তে সকলকে স্বাগত। আজকে হাজির হয়েছি দুর্দান্ত স্বাদের একটা বেগুনের রেসিপি নিয়ে। এটা একবার যদি বানিয়ে খান তাহলে কিন্তু ভুলতে পারবেন না কোনো দিনও। আর এখন বাজারে প্রচুর বেগুন পাওয়া যাচ্ছে। আর এই বেগুনের রেসিপিটা তৈরি করার জন্য এই রকম লম্বা টাইপের কালো বেগুন আমি নিয়ে নিয়েছি। এইভাবেই কিন্তু এটা বেশি ভালো লাগবে। বেগুনটাকে প্রথমে আমি ধুয়ে নিয়েছি, আর ধোয়ার পরে বেগুনটাকে আমি গোল গোল করে কেটে নেব। ঠিক যেভাবে আমরা ভাজা করে সেইভাবেই কেটে নিতে হবে। চাইলে আপনি অবশ্যই লম্বা করেও কাটতে পারেন, তবে গোল গোল করলে কিন্তু এটা বেশি ভালো হবে, এর টেস্টটাও কিন্তু বেশি ভালো হবে। পুরোপুরি টেস্টটা পেতে চাইলে বেগুনটা কিন্তু এইভাবে কেটে নেবেন। আর আমি আর এটাকে ধোবো না। এরপরে বেগুনটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব, আর তুলে নিয়ে এটাকে আমি নুন হলুদ মাখিয়ে নেব। আর ভিডিওটা সম্পূর্ণরূপে দেখে যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দিয়ে অলে ক্লিক করে দেবেন, যাতে যখনই নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। এরপরে বেগুনের মধ্যে নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে ভালো করে মাখিয়ে নেব। আপনাদের যেরকম পরিমাণ করবেন সেই অনুযায়ী বেগুনটাকে কেটে নেবেন। বন্ধুরা, এইটা লাঞ্চে অথবা ডিনারে যদি বানিয়ে ফেলেন, এই একটা মাত্র রেসিপি দিয়ে আপনাদের আপনাদের বাড়ির সবার খাওয়া হয়ে যাবে। এতটাই ভালো হয়। একবার বানিয়ে না খেলে হয়তো আপনারা ঠিক বুঝতে পারছেন না যে এটা খেতে কতটা সুন্দর লাগে। সবগুলো আমি কিন্তু একই রকমভাবে তৈরি করে নেব। নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়ে এটাকে আমি ভালো করে মেশানোটা কিন্তু খুব ভালো করে হতে হবে, যাতে প্রত্যেকটা বেগুনের গায়ে পিটোপিট ভালো করে নুন হলুদ আর লঙ্কার গুঁড়োটা মিশে যায়। দশ থেকে পনেরো মিনিট এটাকে রেখে দেবো। গ্যাসের মধ্যে একটা ননস্টিক প্যান আমি বসিয়ে দিয়েছি। এরপরে আমি বেগুনের ভাজার জন্য তেল যেরকম দিই সেরকম তেল কিন্তু মোটেও দেবো না। আমি সামান্য পরিমাণে তেল, মানে এই তো দেখুন কতটুকু তেল আমি দিয়েছি, ঠিক হাফ চামচেরও কম তেলেই আমি চারটে পাঁচটা বেগুন এইভাবে দিয়ে দেবো। খুব কম তেলেই এই রেসিপিটা তৈরি করতে পারবেন, স্বাদ কিন্তু ভোলার নয়। তারপরে এইভাবে সমস্ত বেগুনগুলো এক এক করে করে নেবো। একসাথে আপনি যত বড় জায়গায় করবেন, যতগুলো ধরবে ততগুলো দিয়ে দেবেন। ঢাকা দিয়ে রেখে দিতে হবে দু তিন মিনিট। আর দু তিন মিনিট বাদে বাদে, যেহেতু এটা কম তেল রয়েছে তাই দু তিন মিনিট বাদে বাদে একটু এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই প্রসঙ্গে একটা কথা বলি, অনেকেই কমেন্ট করেন বেগুনটা এই হয়েছে, বেগুনটা পুড়ে গেছে, আপনারা যদি তেল বেশি দিয়ে করতে চান তাহলে অবশ্যই করতে পারেন, সেটা কিন্তু খেতে ভালো লাগবে, খুবই ভালো লাগবে। কিন্তু আমি যেহেতু কম তেলে রান্না পছন্দ করি তাই আমি এইভাবেই করেছিলাম। এইভাবে একবার করে দেখবেন, কম তেলে করে দেখবেন, আপনাদের কিন্তু খেতে দারুণ লাগবে। শুধু শুধু বেশি তেল খাওয়ার তো কোনো দরকার নেই, এটা কিন্তু কম তেলে রেসিপিটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা দেখুন, উল্টে পাল্টে আমি কিন্তু সবগুলি ভেজে নিয়েছি। কতটা নরম হয়ে গেছে আপনারা দেখেও বুঝতে পারছেন, বেগুনটা কিন্তু আর শক্ত ভাবই নেই, পুরো নরম হয়ে গেছে, এটা দেখলেও বুঝতে পারবেন। এইবারে আমি কিন্তু তুলে নেব। যদি আপনার মনে হয়ে থাকে যে আরও ভাজবেন, আরও ভাজতে পারেন, কিন্তু আমার মনে হচ্ছে এটা নরম হয়ে গেছে, আর ভাজার দরকার নেই। দেখুন বন্ধুরা, সবগুলোই আমি কিন্তু তুলে নিলাম। সেম পদ্ধতিতে আমি কিন্তু আবারও বাকি যে বেগুনগুলো থাকবে সেগুলো কিন্তু এইরকমভাবেই ভেজে নেবো। আর হ্যাঁ, এখানে কিন্তু যদি তেল বেশি দেন দিতে পারেন, কিন্তু তেলটা কিন্তু অত বেশি লাগবে না। আর অল্প তেলে কিন্তু বেগুন যেহেতু আমরা পোড়ানো খেতে পারি, সেদ্ধও খেতে পারি, তাই এই রেসিপিটা কিন্তু অল্প তেলেই হবে, অল্প তেলে খুবই ভালো হবে। এরপরে আবারও একটুখানি তেল দিয়ে দিলাম। চাইলে তেল ব্রাশ করে দিয়েও আপনি এটা করতে পারেন, তাতেও কিন্তু বেশ ভালো লাগবে। একই রকমভাবে সমস্তগুলোই আমি এপিট ওপিট ভালো করে লালচে করে সেকে সেকে করে নেব। অনেকেই বলেন লালচে নয় কালচে হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আমি যেহেতু কম তেলে করি তাই একটু কালচে হয়ে যেতে পারে, কিন্তু তাতে কোনো অসুবিধা হয় না, এটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। তাই আমি এখানে বলছি যে আপনারা এইভাবে একবার করে দেখুন, আমার কথা শুনে দেখবেন কম তেলেও কিন্তু রেসিপি কতটা টেস্টি হতে পারে। দেখুন প্রত্যেকটাই কিন্তু আমার হয়ে গেছে। এবারে একই রকমভাবে যতগুলো ছিল বেগুন আমি সবগুলোকেই কিন্তু একই রকমভাবে ভেজে নেব। তাই যেহেতু আমার পরিমাণটা বেশি, একটু সময় লাগবে, তাই আমি বেগুনগুলো সব ভেজে নিয়ে আবার আসছি আপনাদের কাছে। দেখুন বন্ধুরা, সমস্ত বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, কতটা নরম হয়ে গেছে দেখে বুঝতে পারছেন। এরপরে এটাকে আমি রেখে দেবো। রেখে দিয়ে এরপরে আমি চলে যাব পরবর্তী পর্যায়ে। আর একটা কাজ আপনারা করতে পারেন, বেগুনগুলো কিন্তু খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এরপরে বেগুনের খোসাটাকে বাদ দিয়ে দিতে হবে, কারণ বেগুনে প্রচুর পরিমাণে কীটনাশক থাকে। তাই এই কীটনাশক যাতে কোনো অবস্থাতেই আমাদের শরীরে না যায় তার জন্য বেগুনের খোসা কিন্তু একেবারে ছাড়িয়ে নিয়ে তারপরে কিন্তু এটাকে করে নিতে হবে। দেখুন, হ্যাঁ একটা কথা, আপনাদের যদি বাড়িতে বেগুন লাগান, বেগুন গাছ হয়, সেক্ষেত্রে আপনারা এটা নিয়ে নিতে পারেন, না হলে কিন্তু বেগুনের খোসা একেবারেই রাখা যাবে না। বেগুনের খোসা যদি থাকে সেক্ষেত্রে কিন্তু এটা একেবারেই মানে কীটনাশক প্রচুর থাকে, সেটা কিন্তু একেবারেই আমাদের শরীরের জন্য ভালো নয়। তাই কখনো কোনো অবস্থাতেই বেগুনের খোসা খাবেন না, ফেলে দেবেন। আমি সমস্ত বেগুনের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। দেখুন, খোসাগুলোকে আমি বাদ দিয়ে দিয়েছি। এরপরে আমি আর এটাকে রেখে দিয়ে পরবর্তী পর্যায়ে চলে যাব। আবারও ওয়ান ফোর্থ চামচ তেল আমি দিয়ে দিলাম। তারপরে আমি এখানে একটা টমেটো দিচ্ছি। আমি এখানে দুটো বেগুনের জন্য একটা টমেটো দু আধখানা করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। সাথে আমি দিয়ে দেব একটু মটরশুঁটি, একেবারেই অপশনাল, আপনারা মটরশুঁটিটা নাও দিতে পারেন। যেহেতু এখন বাজারে প্রচুর মটরশুঁটি পাওয়া যাচ্ছে তাই দিলাম। আর যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী কাঁচা লঙ্কা, আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে আবারও তিন চার মিনিট বাদে একটুখানি উল্টে পাল্টে নেব, একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আরও একবার ঢাকা দিয়ে নেব। আরও দু তিন মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নেব। এগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে, টমেটোটা দেখতেই পাচ্ছেন। এরপরে আমি এগুলোকে সব তুলে নেব। আর এই যে টমেটোর সাথে মটরশুঁটি আর কাঁচা লঙ্কা দিয়েছি সেগুলোকেও নিয়ে আমি একবারে বেগুনের মধ্যে দিয়ে দিলাম। এরপরে বন্ধুরা যেটা করতে হবে, টমেটোর খোসাটাকে ফেলে দেব। টমেটোর খোসাটা নিয়ে আমি এবারে সমস্তটা একেবারে চামচ দিয়ে মেখে নেব। আর যদি আপনাদের মনে হয় যে চামচে ঠিক হচ্ছে না তাহলে হাত দিয়ে করে নেবেন, কারণ হাত দিয়ে করলেই কিন্তু একটু বেশি ভালো হবে, যেহেতু লঙ্কাটা রয়েছে, তারপর টমেটোগুলো হাত দিয়েই ভালো করে মাখা যাবে। দেখুন বন্ধুরা, হাত দিয়ে কিন্তু আমি ভালোভাবে চটকে চটকে মেখে নিয়েছি, যাতে বেগুনের মধ্যে কোনো রকম কোনো শক্ত ভাব বা ডেলা ডেলা ভাব না থাকে। এরপরে আমি একটা ননস্টিক প্যানের মধ্যে দিয়ে দেব দু টেবিল চামচ কি তিন টেবিল চামচ মতো তেল। বেশি দিতে দেওয়ার দরকার নেই, এই পরিমাণে আমি দিয়েছি দু চামচের মতো। এরপরে আমি এর মধ্যে প্রথমেই দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচোনো। বন্ধুরা, এই জায়গায় তেলের পরিমাণ আপনি একটু বাড়াতে কমাতে পারেন, সেটাতে কোনো অসুবিধা নেই। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট করে কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা তেলের মধ্যে দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে, তাই এখানে আমি কাঁচা লঙ্কাটা দিয়ে এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ এখানে দিয়ে দিলাম। বন্ধুরা, বড় সাইজের একটা পেঁয়াজ আমি দিলাম, আর একটা আমি কুচিয়ে রেখেছি যেটা আমি পরে ব্যবহার করব। তারপরে এটাকে ভালো করে ভাজতে ভাজতে সামান্য নুন দিলাম, কারণ আপনারা তো দেখেছেন নুন মাখিয়ে বেগুনটাকে ভাজা হয়েছিল, তাই নুনের পরিমাণটা আপনাদের বুঝে শুনে দিতে হবে। তারপর কিছুটা পরিমাণে ধনে পাতা কুচোনো দিয়ে দেবো। এই সময় ধনে পাতা কুচোনো দিলেও এর ফ্লেভারটা খুব ভালো আসবে। বেশিক্ষণ কিন্তু খুব পেঁয়াজগুলো ভাজারও দরকার নেই। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে মানে দু মিনিট পরে এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তারপরে বেগুন যেটা মেখে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম।
এরপরে বন্ধুরা এটাকে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা অসম্ভব সুন্দর হবে এই রেসিপিটা। আপনি গরম ভাতের সাথে খেতে পারেন, রুটি পরোটা যার সাথেই খান না কেন, ডিনারে যদি এই রেসিপিটা তৈরি করে নেন তাহলে কিন্তু ডিনারটাকে একেবারেই জমে যাবে। বাড়ির সবাই কিন্তু খেয়ে ধন্য ধন্য করবে যে এতদিন এই রেসিপিটা কেন তৈরি করা হয়নি। বন্ধুরা অবশ্যই একবার হলেও কিন্তু এটা বানিয়ে নিন আর আপনাদের মূল্যবান মতামত আমার সাথে অবশ্যই করে শেয়ার করবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আর যে সকল বন্ধুরা প্রথমবার আমার ভিডিওটা দেখছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটা অন করে অলে ক্লিক করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন বন্ধুরা একেবারেই কিন্তু এটা তৈরি হয়ে গেছে। যদি মনে হয় থাকে আপনি আরও একটু ভেজে নিতে পারেন, কিন্তু এটা আর ভাজার দরকার নেই। খুব ভালোভাবে এটা সবটা একসাথে মিশে গেছে। ব্যাস, তাহলে আর দেরি কেন, গরম গরম সার্ভ করার আগে একটা কাজ তো অবশ্যই করতে হবে। ওয়ান ফোর্থ চা চামচ চিনি দিলাম। অনেকে বেগুনে অ্যালার্জি থাকে, চিনিটা দিলে সেই অ্যালার্জিটা কিন্তু কেটে যায়। এটা একেবারে অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। ব্যাস, ভালো করে মিশিয়ে নেব। এরপরে গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দেব, কারণ এটা তৈরি হওয়ার পরে গ্যাসটা বন্ধ করে দেওয়ার পরেই কিন্তু আমাকে এই কাজটা করতে হবে। বন্ধ হয়ে যাওয়ার পরে বাকি যে আরেকটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখে দিয়েছিলাম সেই পেঁয়াজটা এবার অ্যাড করব। এটা কিন্তু কাঁচা অবস্থাতেই থাকবে, আর ঢাকা দিয়ে একটু রেখে দিলে যে কচকচে একটা ক্রাঞ্চি ভাব থাকে সেটা এর সাথে খেতে ভীষণ ভালো লাগে। তাই বন্ধুরা এটাকে একটুখানি অফ করে দিয়ে পেঁয়াজটা দেব, তারপরে একটু ধনে পাতা কুচোনো দিয়ে এটাকে ঢাকা দিয়ে কভার করে রেখে দেব দু চার মিনিটের জন্য। তারপর এটাকে সার্ভ করব। তাহলে দেখুন বন্ধুরা, একদম ইউনিক স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আমার রেসিপিটা কিন্তু খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর খুব তাড়াতাড়ি আবার দেখা হবে আরও একটি নতুন পর্বে। আর হ্যাঁ, আপনারা কে কোথায় থেকে ভিডিও দেখছেন অবশ্যই করে আমাকে কমেন্ট করে লিখবেন, সাথে আপনারা কোন ভিডিও দেখতে চাইছেন সেটাও কমেন্ট করে জানাবেন। তাড়াতাড়ি আবার ফিরবো। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।